ধামাকা প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যাদের রাতের অন্ধকারে হাঁটা নিয়ে চিন্তিত, তাই আপনাদের জন্য অনেক প্রোডাক্টের অনেক আইটেমের লাইট নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন আমার হাতের এই লাইটটা মাথায় বেঁধে আপনারা যে কোনো জায়গায় যেতে পারবেন, অন্ধকারে হাঁটতে পারবেন। অফারে বিক্রি করা হয় 300 টাকা, এটার প্রাইস হচ্ছে 400 টাকা, অফারে 300 টাকা বিক্রি করা হয়। আরও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সীমিত রেটে বিক্রি করা হয়, ধরেন কম রেটের লাইট, মানগত মান ভালো, 2 ঘন্টা 3 ঘন্টা জ্বলবে। এটা প্রাইস হচ্ছে 200 টাকা, অফারে বিক্রি করা হয় মাত্র 170 টাকা। আরো দেখতে পাচ্ছেন এই একটা লাইট, একদম সর্বনিম্ন লাইট, এটা হচ্ছে 120 টাকা, অফারে বিক্রি করা হয় 100 টাকা। এই একটা লাইট আছে দেখতে পাচ্ছেন, এটা প্রায় 4 ঘন্টার মতন চার্জ ব্যাকআপ দিবে। প্রাইস হচ্ছে 400 টাকা, আমরা অফারে বিক্রি করতেছি 300 টাকা আপনাদের জন্য। এই একটা লাইট হ্যাঁ 400 টাকা, অফারে বিক্রি করতেছি 300 টাকা। তারপরে ধরেন বিদেশি লাইট, যারা বিদেশ থেকে আনে, ধরেন এরকম প্রোডাক্ট চায়নারা তৈরি করছে, এটা প্রাইস হচ্ছে 450 টাকা, আমরা অফারে 350 টাকা বিক্রি করতেছি। এখন আপনারা যারা চিন্তিত রাতের অন্ধকারে কিভাবে হাঁটবেন বা বাইরে যাবেন, তাই আপনাদের জন্য মুনতাহা ইলেকট্রনিক ভালো ধরনের ভালো প্রোডাক্টের মাল নিয়ে হাজির হলো। যাদের প্রয়োজন আমার পেজে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করুন। মুনতাহা ইলেকট্রনিক এন্ড মোবাইল ঘর, তুলাতুলি বাজার, ডাচ বাংলা ব্যাংকের পাশে, ভোলা মনপুরা, আপনাদের সেবায় সবসময় নিয়োজিত থাকবে ইনশাআল্লাহ।